এই পোকাগুলো হয়তো আমরা নিজের অজান্তে প্রতিদিনই খেয়ে ফেলছি। ক্যাকটাস গাছে বাস করা কোচিনিল নামের এই পোকাগুলো এতটাই দামি যে প্রতি কেজি শুকনো কোচিনিল পোকার দাম 18 থেকে 20 হাজার টাকা। উকুন বা ছার পোকার মতো দেখতে সব পোকা পিষে তৈরি করা রং ব্যবহার করা হয় মেয়েদের লিপস্টিক থেকে শুরু করে নানা রকম খাবারে। মূলত খাবারের রং হিসেবে ও দামি লিপস্টিক তৈরিতে এই পোকার গুঁড়ো বেশি ব্যবহার করা হলেও মূল্যবান কাপড়ের রং হিসেবেও এর ব্যবহার প্রচলিত আছে। অত্যন্ত মূল্যবান এই পোকা 17 শতকে মেক্সিকোর দ্বিতীয় সর্বোচ্চ মূল্যবান রপ্তানি পণ্য ছিল। সে সময় প্রথম অবস্থানে ছিল রূপা। সাদা এক ধরনের পাউডারের মাঝে লুকিয়ে থাকা এসব পোকা থেকে তৈরি লাল রঙের ব্যাপক চাহিদা ছিল বিশ্বের নামিদামি খাবার প্রস্তুতকারক প্রতিষ্ঠানের কাছে। ল্যাটিন আমেরিকার আদিবাসী হাজার হাজার বছর ধরে এই রঙের বিনিময়ে ব্যবসা করত। মেক্সিকো ও চিলিতে রীতিমতো খামার করে চাষ করা হয় ক্ষুদ্রাকৃতির এই কোচিনিল পোকা। এই পোকাগুলোর একমাত্র বাসস্থান ক্যাকটাসের রসালো পাতা। ক্যাকটাস ছাড়া কোচিনিল বাঁচতে বা বংশবৃদ্ধিও করতে পারে না। কোচিনিল পোকার চাষ প্রক্রিয়া বেশ জটিল। প্রথমে ক্যাকটাসগুলিকে গাছ থেকে কেটে সাবান এবং পানি দিয়ে পরিষ্কার করা হয়। এরপর আগে থেকে সংগ্রহ করে রাখা মা কোচিনিল পোকা ক্যাকটাসের গায়ে ছেড়ে দেওয়া হয়। পোকাগুলো ছড়িয়ে পড়ার পর এগুলো বিশেষভাবে তৈরি পাত্রে কিংবা ঝুলিয়ে রাখা হয়, যাতে তারা সহজেই বংশ বিস্তার করতে পারে। 3 থেকে 4 মাস পর স্ত্রী পোকাগুলো সংগ্রহের জন্য প্রস্তুত হয়। কোচিনিল সংগ্রহ করতে বিশেষ চালুনির মাধ্যমে পোকাগুলো আলাদা করা হয়, তারপর এগুলো শুকানো হয়। এরপর ঐতিহ্যবাহী পদ্ধতিতে পাথরের উপর ঘষে গুঁড়ো তৈরি করা হয়, যা উজ্জ্বল লাল রঙের হয়। পিঁপড়া বা অন্য কোনো পোকামাকড়ের আক্রমণ থেকে বাঁচতে কোচিনিল পোকাগুলো নিজেদের শরীর থেকে কোরনিক অ্যাসিড নিঃসরণ করে। মূলত এই অ্যাসিডই পরবর্তীতে খাওয়ার উপযোগী লাল রং হয়। 1 পাউন্ড বা 450 গ্রাম রং তৈরি করতে প্রায় 70,000 কোচিনিল পোকা প্রয়োজন পড়ে। একসময় ব্যাপক চাহিদা থাকলেও কৃত্রিম রং এবং পশু অধিকার কর্মীদের চাপের কারণে মেক্সিকোর অনেক খামার কোচিনিল উৎপাদন বন্ধ করে দিয়েছে। আমাদের ভিডিওগুলো মোহাম্মদ ইমরান দেখছেন কুষ্টিয়া থেকে, কুড়িগ্রাম থেকে দেখছেন আলিয়াম হোসেন, আল আমিন দেখছেন সিলেট থেকে, ঢাকা থেকে দেখছেন মোহাম্মদ মাসুদ, আলমগীর হোসেন দেখছেন নোয়াখালী লক্ষ্মীপুর থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। 1976 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের খাদ্য এবং ঔষধ প্রশাসন FDA এর গবেষণায় আসে কৃত্রিম রেড নাম্বার 2 লাল রং ক্যান্সারের কারণ হতে পারে। পরবর্তীতে এটিকে নিষিদ্ধ করা হয়। এতে আবার প্রাকৃতিক রঙের প্রতি মানুষের আগ্রহ ফিরে আসে।
কিন্তু ততদিনে মেক্সিকোতে কোচিনিল চাষিদের সংখ্যা অত্যন্ত কমে আসে। তবে বর্তমানে অনেকেই এই ঐতিহ্যকে বাঁচানোর চেষ্টা করছেন। অনেক বড় বড় খাদ্য উৎপাদনকারী ব্র্যান্ডও পোকা থেকে তৈরি এই রং তাদের খাবার উৎপাদনে ব্যবহার করে। তবে মোড়কে সরাসরি উল্লেখ থাকে না। সাধারণত ক্যারামাইন, ন্যাচারাল রেড 4 অথবা ইউরোপিয়ান ইউনিয়নে E120 নাম দিয়ে সাংকেতিকভাবে এই পোকা থেকে তৈরি রঙের কথা উল্লেখ করে। পেরুর সরকার 1990-এর দশকে কোচিনিল চাষে বিনিয়োগ করেছিল, যা দেশটিকে এখন বিশ্ববাজারে 80% কোচিনিল সরবরাহকারী বানিয়েছে। পেরুর কোচিনিল বেশি সস্তা, কারণ এটি প্রাকৃতিকভাবে জঙ্গলে জন্মায় এবং অতিরিক্ত যত্নের প্রয়োজন পড়ে না।